মানুষের দৃষ্টিভঙ্গি নানা রকম হয়ে থাকে। কেউ ভালো নজরে দেখে, আবার কেউ হিংসাত্মক দৃষ্টিতে তাকায়। অনেক সময় দেখা যায় ভালো কোনো জিনিসের প্রতি মানুষের বদনজর লেগে যায়। খারাপ নজর লাগলে নজরকৃত ব্যক্তি বা জিনিস ক্ষতি অনিষ্টের সম্মুখীন হয়। তাই কারো ক্ষেত্রে বদনজর বা কুদৃষ্টি লেগে গেলে এই বিশ্বাস রাখতে হবে, এই দৃষ্টি শক্তির মধ্যে এমন খারাপ ক্ষমতা মহান আল্লাহ তাআলাই দান করেছেন। তাই মানুষের উচিত আল্লাহ তাআলার উপর ভরসা করা, তার কাছে আশ্রয় প্রার্থনা করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বদনজরের প্রভাব থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো, কেননা নজরের প্রভাব সত্য। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কোনো রোগে আক্রান্ত হলেন। তখন ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে মুহাম্মদ, আপনি কি অসুস্থতা বোধ করছেন? তিনি বললেন, হ্যাঁ। জিবরিল আলাইহিস সালাম তখন এই দোয়াটি পড়লেন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। আল্লাহ তাআলার নামে আপনাকে ফু দিচ্ছি, যেসব জিনিস আপনাকে কষ্ট দেয় সেসব প্রাণের অনিষ্ট কিংবা হিংসুকের বদনজর থেকে আল্লাহ তাআলা আপনাকে শিফা দিন। আল্লাহ তাআলার নামে আপনাকে ফু দিচ্ছি। সুতরাং দোয়াটি পড়ে আক্রান্ত ব্যক্তিকে বারবার ফু দিলে ইনশাআল্লাহ ধীরে ধীরে বদনজর কেটে যাবে। এছাড়াও সূরা ইখলাস, ফালাক ও নাস তিনবার আক্রান্ত ব্যক্তিকে পড়ে ফু দেওয়া। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফালাক ও নাস অবতীর্ণ হওয়ার পূর্ব পর্যন্ত নিজ ভাষায় জিন ও বদনজর থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেন। পরিশেষে যখন সূরা দুটি অবতীর্ণ হলো, তখন ওই সূরা দুটি দ্বারা আশ্রয় প্রার্থনা করতে লাগলেন এবং অন্যান্য সব পরিহার করলেন। বদনজর থেকে বাঁচতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটদের কোলে নিয়ে বিভিন্ন দোয়া পড়ে ফু দিতেন। হাদিসের গ্রন্থগুলোতে এমন অনেক বর্ণিত হয়েছে। হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যগুলো দিয়ে ফু দিতেন। দোয়াটি হলো, ওয়াইযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আমি তোমাদের উভয়কে আল্লাহ তাআলার কালামের আশ্রয় রাখতে চাই সব ধরনের শয়তান হতে, কষ্টদায়ক বস্তু হতে এবং সব ধরনের বদনজর হতে। আল্লাহ তাআলা সবাইকে বদনজর থেকে হেফাজত রাখুন। আমিন।